সঙ্গে সঙ্গে এবার দোয়াটা পাঠ করলো। শোনেন হিন্দু কি মুসলমান, পুরুষ কি বা নারী, শোনেন ধৈর্য ধরি, বিপদকালে এই দোয়াটা যেন আমরা সকলে পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটাকে বলে দোয়া ইউনুস। সম্পূর্ণ দোয়া ইউনুসটা পাঠ করলেন সতী হালিমায়। ঝড় তুফান আল্লাহর হুকুমে বন্ধ হইয়া যায়, সাগরের পানি সমান হয়ে গেল, আর ঢেউ তো কিছুই না উঠিল। মা হালিমা গভীর সাগরে সাঁতার কাটতে লাগিল। দেখছেন, মা হালিমা তখন গভীর সাগরে সাঁতার কাটতেছে। পরে 9 মাসি গর্ভ অবস্থায় সতী হালিমায় কত আর সাঁতার কাটে, নদীর কোনো সাগরের কোনো কুল কিনার দেখিতে না পায়। যেদিকে তাকায় সেদিকে দেখে শুধু জল আর পানি, জল আর পানি। সাঁতার কাটতে কাটতে কত কুলে এই শরীর বা দেহখানি। মা হালিমা হাতে পাও অবশ হইয়া যায়। সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করছে। ওই পানিতে পড়িয়া মা আল্লাহকে স্মরণ করতে লাগিল, আল্লাহ, তোমার যদি আজকে আমার প্রতি বেজার হয়ে যাও, আমাকে যদি মৃত্যুবরণ করো, আমাকে মৃত্যুবরণ করো, কিন্তু আমার গর্ভে যে সন্তানটা আছে, এই সন্তানটা তো নিষ্পাপ, এই সন্তানটাকে কখনো মৃত্যুবরণ করো না আল্লাহ। কি ভাই মা, ইস, তোমরা যে এত যে ঘুম জাগা, এত যে গান শোনা মা, যাও যাও যাও, বাড়িতে শুতো, আমরা আর বন্ধ করে দিবার ফেলে পাচ্ছি। আসল কাহিনী খানত খালি ফুল, এলা কি বুঝলে? ইস, যতটা গান গাইলাম, কালকে দেখছেন, গতকালকে যে গান হয়েছে, ওইখানকার মা বোন লাস্টে আর উঠতে চায় না, বলে না আমরা সারা রাত থাকবো। বুঝতে পারছি, তোমরা গেলে তো হামরা বাঁচি যায়। যাও, আরো ফিরতে রেখে
আমরা ঘুম পাড়মো।
যাও, তাড়াতাড়ি যাও, বাড়ি যাও। আসলে কি জানেন, হিন্দুদের মধ্যে যে রাত্রি জাগরণ হয়, একাদশী পালন করে, দেখবেন সনাতন ধর্মের মা এবং দিদি মাসি পিসিরা সারা রাত এক নাম নিয়ে এবার রাত্রি প্রভাত করে দেয়। আর মুসলমানের মধ্যে এমন কেসরা, এমন খারাপ, নবীর কথা, ফাতেমার কথা, হালিমার কথা, এবার হাদিস দলিলের কথা বুঝতে চায় না। ঠিক আছে, যাবার চান যাও, ফকিরের মতন দেখেন না কাম, যাও।
হায় রে, তোমার মতো নিষ্ঠুর জাতি আর নাই, তোমার মতো নিষ্ঠুর মা নাই। তোমার যদি এই অবস্থা হতো, এতভাবে বুঝাইতেছি, আর অল্প একটু পাশে আধা ঘন্টা, এই আধা ঘন্টা পরে আমি পালাটা সমাপ্ত করে দিচ্ছি। এই আধা ঘন্টা বা 10 মিনিট টাইম দাও, 10 মিনিটে শেষ করে দেবো। বুঝছো? কেবল পালাখানা মজা এবং দুঃখে পড়ে গেল। কি দাদা, ডালের মজা যেমন উপরে হয় না, তলত থাকে, হ্যাঁ না? তলত হয় ডালের মজা, উপরে ভাসে পানি। গানের মজা শেষত হয়, সবাই আমরা জানি। যে কোনো জিনিস একটা কাহিনী তুলে ধরবেন, প্রথমে কোনো মজা লাগবে না, আস্তে আস্তে যতই গভীরতা হবে ততই মজা লাগবে। আমি এই জন্য বলি, যেখানে সনাতন ধর্মের সংখ্যা বেশি আছে সেটি আমার গানটা বেশি জমজমাট হয়। ওরা এত সুন্দর ভদ্রভাবে গান শোনে, এত সুন্দর বোঝে। সনাতন ধর্মের মধ্যে ভক্তি শ্রদ্ধা দেখলে মাথার বেল সরবে, তোমরা তুলে বুঝবেন না। আমরা বহু জায়গায় প্রোগ্রাম করছি। আমার গানের বয়স 40 বছর চলছে, 1-2 বছর না, 40 বছর থেকে গান করতেছি। ভারত, বাংলাদেশ, দিল্লি, যত দূরে যাবেন, আসাম, তত দূরে আমার নাম আল্লাহর রহমতে আছে। দিল্লিতে 2 বছর গান করে আসলাম, 3 বছর গান করে আসলাম, আসামে ততবার গেছি। তা যাই হোক, মা হালিমা সতী সাগরে পড়ে হাবুডুবু খাচ্ছে, সাঁতার কাটতেছে, আর কি করছে জানো? জিকির করতেছে, কলবের মধ্যে জিকির করতেছে, আল্লাহকে স্মরণ করতেছে। হে আল্লাহ, আমাকে এবার মৃত্যু করে দাও, মৃত্যু করে দাও, মরণের ভয় করি না। ও মাবুদ গো, আমার যে গর্ভে সন্তানটা আছে, এই সন্তানটা তো নিষ্পাপ, এই সন্তানটাকে আপনি কখনো মারবেন না, মারবেন না। দেখছে সন্তানের দোয়াই দিয়া যখন আল্লাহর দরবারে কাঁদতেছে, জিকির করতেছে সতী হালিমায়, আল্লাহ পাক সেদিন হালিমার কথা ওই না শুনতে পায়। আল্লাহ পাক হালিমার কথা শুনে জেব্রাইলকে ডাক দিয়া বলিতেছে, ও জেব্রাইল, আর দেরি করো না, দেরি করো না, এই মুহূর্তে চলে যাও আরব সাগরে। ওই না যাইয়া আরব সাগরে এমন একজন আমার ভক্ত, এমন একজন আমার বান্দি হালিমা, ওই না সতী নারী, গর্ভে সন্তান নিয়ে সাঁতার কাটতেছে, আমার নাম যাচ্ছে স্মরণ করি, তাড়াতাড়ি তাকে রক্ষা করো জেব্রাইল। একটা 3.5 হাত তক্তা ওই স্টিমার ফেটে চৌচির হয়ে গেছে, ওখান থেকে একটা 3.5 হাত তক্তা নিয়ে ভেসে ভেসে নিয়ে যাও হালিমার কাছে।
হিন্দু শাস্ত্রে বলে মা, রাকে হরি মারে কে, মুসলমানের হাদিসে আছে রাকে আল্লাহ মারে কে, আল্লাহ যাকে মারবে বাঁচানোর কারো শক্তি নাই, আল্লাহ যাকে বাঁচাবে মারার কোনো কারো শক্তি নাই। তাই সেদিন এবার আল্লাহর হুকুম পাওয়া মাত্র জিবরাইল আলাইহিস সালাম 3.5 হাত তক্তাখানা নিয়ে Maa Halimar হাতের নিকট চলে এসেছে। আল্লাহ জিবরাইল আহরি কতই মায়া আর জানো তুমি। ও কি আল্লাহ জিবরাইল কতই মায়া আর জানো তুমি।
ও আল্লাহ জিবরাইল কত মায়া আর জানো তুমি।
হুকুম পাইয়া আল্লাহর জিবরাইল, হুকুম পাইয়া আল্লাহর জিবরাইল সাগরে আসিল।
আরে
3.5 হাতে তক্তা খানা ওইলা হাতে নিল আল্লাহ।
আর জিবরাইল কত মায়া আর জানো তুমি।
বাবা
ও আল্লাহ জিবরাইল কত মায়া আর জানো তুমি।
3.5 হাতে তক্তা লইয়া, 3.5 হাতে তক্তা লইয়া জিবরাইল আসিয়া Maa Halimar হাতের মধ্যে দিলে লাগাইয়া আল্লাহর জিবরাইল।
আরে বাবা আর জিবরাইল কত মায়া জানো তুমি।
আরে বাবা
ও আল্লাহ জিবরাইল কত মায়া জানো তুমি।
তক্তা দেখে Maa Halima, তক্তা দেখে Maa Halima বিসমিল্লাহ বলিয়া তক্তার উপর যখন হালিমা বসিল উঠিয়া,
আরে বাবা আল্লাহর জিবরাইল কত মায়া জানো তুমি।
আরে বাবা
আল্লাহর জিবরাইল কত মায়া জানো তুমি।
বাবা তক্তার উপর বসে হালিমা, তক্তার উপর বসে হালিমা ওই না আল্লাহ দরবারে দুই রাকাত নফল নামাজ তক্তার উপরে আল্লাহর
আরে কত মায়া জানো তুমি, আল্লাহ কত মায়া জানো তুমি।
লাখো লাখো শুকরিয়া হালিমা, লাখো লাখো শুকরিয়া হালিমা আদায় করিল।
আরে বাবা,
স্বামীর জন্য তক্তায় বসে কান্দিতে লাগিল আল্লাহ।
কত মায়া জানো তুমি, আল্লাহ কত মায়া জানো তুমি।
তক্তায় বসে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ দরবারে দুই হাত তুলে কাঁদছে আর বলছে, হে মাবুদি মাওলা গো, আমার প্রাণ স্বামীকে আমি হারিয়ে ফেললাম এই গহীন সাগরে। কোথায় আমার প্রাণ স্বামী ডুবে গেল, কোথায় যে মারা গেল, কোন নিশানা পাইলাম না। আল্লাহ তোমার কাছে করি প্রার্থনা, আমার প্রাণ স্বামী যদি দুনিয়া থেকে ওই না চলে যায়, দুনিয়ার বুকে আমার কলঙ্কিত নামখানা থাকবে পড়িয়ে। বাবুদি মাওলা, আমি জানি সতী নারীর প্রতি কখনো আগে মৃত্যুবরণ করতে পারে না। আমি জানি সতী নারীর প্রতি যেমন মা পর্বতের চূড়া, অসতী নারীর প্রতি তেমন ভাঙ্গা নাইর গুড়া। ওরে ভাঙ্গা নাইর গুড়া যেমন মা নর্বথরবতী করে, অসতী নারীর প্রতি তেমন কোন বা সময় মরে। আল্লাহ, আমার স্বামীকে বাঁচিয়ে রাখো, আমার স্বামীর মৃত্যু দিও না, মৃত্যু দিও না। এই কথা বলতে না বলতে ওই তক্তার উপরে আরেকটা আল্লাহ তার বিপদ দিল। কি বিপদ? তার প্রসবের বেদনা উঠে গেল।
এই গহীন সাগরে সেদিন মা তক্তার ওই উপরে হালিমা সতীর প্রসবের ব্যথা উঠিল ওই না এবার দাউ দাউ করে। প্রসবের ব্যথায় মা যাই গই অস্থির হইয়া, মনে হয় আসমান যেন মাথায় যায় যে ভাঙি পড়িয়া। এই প্রসবের ব্যথার মতো জ্বালা যন্ত্রণা আর তো দুনিয়ায় না। আমরা তোমরা সকলে ছিলাম মায়ের গর্ভে, ওরে ভাই, যখন মায়ের উঠে গেছে ওই না প্রসবের ব্যথা আর ভালো লাগে না। এবার দেখো কয় না মুখে কথা, ও বাবা ও মা করে মাটিতে গড়াগড়ি দেয়, বিছনায় গড়াগড়ি দেয়। ও ভাই জানেন রে, সেই এবার গর্ভধারিণী মাকে, সেই এবার জন্মদাতা বাবাকে আমরা কেন চিনি না দুনিয়ার মুখে। ওই মা হালিমা সতী নারী তক্তাতে পড়িয়া সেজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদছে যার যার হইয়া। হে মাবুদি মাওলা, বিপদকালে যদি প্রাণ স্বামী থাকতো বগলে বসিয়া, আমার প্রসবের বেদনা আমি মুক্ত যাইতাম পাইয়া।
আরে
প্রাণ স্বামীর সঙ্গে যদি কথা বলতাম তাই আমার মনে এবার সান্ত্বনা দিত স্বামী হইয়া আমাকে এবার ভাই। এই জন্য প্রসবকালে কোনো ভাই জানে না, পুরুষ ভাইয়েরা মা বোনকে ছাড়িয়া বিদেশেতে যাবেন না কাজকর্ম করতে চলিয়া। এর মতন কঠিন ব্যথা কঠিন বিপদ আর তো দেখো নাই। এই প্রসবকালে এবার দেখো প্রাণ যাইতে পাই। ও মা জননী, এবার হালিমা কাঁদিতেছে, ওগো আমার প্রাণ স্বামী কোথায় গেছো, কোথায় এবার ডুবে আসো, কোথায় এবার লুকিয়ে আসো, একবার আমার পাশে আসো। ওগো প্রাণ স্বামী, প্রসবের ব্যথায় আর বাঁচি না তো আমি। তুমি কোথায় আছো প্রাণ স্বামী ধন, একবার আসো না বগল।
আরে বাবা,
প্রসবের বেদনায় আমার শরীরখানা যায় স্বামী মোর দেখা দাও আসিয়া।
স্বামী মোর দেখো নায়া আসিয়া।
মা প্রসবের ব্যথায় গড়াগড়ি দিচ্ছে আর বলছে, কোথায় আছো প্রাণ স্বামী আমার, পানি বিয়া। আল্লাহ, আজি কোথায় আছো দয়ার স্বামী ধর জল বিয়া।
আরে আরে মামা রে,
আজি তোমার বিবি যাই গো মারা এই দরিয়া দেহ
স্বামী মোর দেখো নায়া আসিয়া।
আমি আর বাঁচব না স্বামী।
স্বামী মোর দেখো নায়া আসিয়া।
মাগো, ওই না জারি বা ঘরে আছে স্বামী ধর আনন্দে বা আরে ওই না রে খায়।
আরে
ও মা, ওই না জারি বা ঘরে আছে প্রাণ স্বামী আন্দে বারে রে খায়। ওই না জারি বা ঘরে নাই রে স্বামী, কাঁদিতে জহন যায় রে।
ও স্বামী মোর দেখো না আসিয়া।
ও কি স্বামী,
স্বামী মোর দেখো না আসিয়া।
স্বামী, আমি আগে যদি জানিতাম স্বামী ধর যাইবেন রে মোক সারিয়া।
আরে
আল্লাহ, এই নাই আগে যদি জানিতাম স্বামী যাইবেন মোক সারিয়া, তোমার দুই চরণ বাহা দিয়া রাখিতাম স্বামী, আমার মাতার কেশ দিয়ে
ও স্বামী মোর,
গেলেন সারিয়া।
ও স্বামী মোর গেলেন সারিয়া।
ও মা, যেমন গাছের বল হয় লতা পাতা, মাছের বল হয় ওই রে পানি।
আরে
মা, যেমন গাছের বল হয় লতা পাতা, মাছের বল হল পানি, ওমা পুরুষের বল হল টাকা পয়সা মাগো, নারীর বল হল স্বামী রে।
আরে ও স্বামী মোর গেলেন সারিয়া।
ও কি
ও স্বামী
স্বামী। ও দাদা, যেমন খোপ না আইরে কবি কয় কি করে তার করে খোপে।
আরে।
ও মা দিদিরা, যেমন খোপ না আইরে কবি কি করে তার খোপে। ওই না দিবা নারী না আইরে স্বামী কি করে তার রূপের
স্বামী গেলেন সারিয়া
স্বামী। ও কি ও স্বামী মো গেলেন সারিয়া। হালিমা কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে পড়ে রইল তক্তার উপরে। আর মায়ে জ্ঞান ফিরছে না। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রাব্বুল আলামিন জিবরাইল কি বলছে, জিবরাইল তুমি যাও, মায়ের কর্ণে কলেমার শাহাদত ফুঁকিয়ে দাও, কালেমা তৈয়ব ফুঁকিয়ে দাও। যখনই কলেমা ফুঁকিয়ে দিয়ে গেল জিবরাইল, হালিমার জ্ঞান ফিরে গেল। জ্ঞান ফেরা মাত্র আল্লাহ পাকের সঙ্গে সঙ্গে দুইজন নারীকে পাঠায়া দিল। বাবা হযরত আদম আলাইহিস সালামের স্ত্রী মা হাওয়া বিবি, দুনিয়ার মুখে যে প্রথম নারীকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক, মা হাওয়া বিবি আমার সবার সৃষ্টির গোড়া হলো, আমার মানব জাতির আদি পিতা হলো বাবা আদম, মা হাওয়া।
সঙ্গে সঙ্গে মা হাওয়া আর ফেরাউনের স্ত্রী সতী মা আসিয়া বিবিকে পাঠিয়ে দিল। ধাইয়ানি রূপে আসে তারা হালিমার গর্ভ হইতে একটি ফুটফুটে পূর্ণিমার চাঁদের মতো ছেলে সন্তান প্রসব করাই দিল। সুবহানাল্লাহ। এত সুন্দর একটি পূর্ণিমার চাঁদের মতো ছেলে সন্তান হালিমার গর্ভ হইতে যখনই তক্তার উপরে প্রসব হয়ে গেল, মা হালিমা নয়ন মেলে লক্ষ্য করে চায়, মনে হয় পূর্ণিমার চন্দ্র নামিল ধরায়। এত সুন্দর রূপ, এত সুন্দর নুরানি চেহারা। সঙ্গে সঙ্গে সন্তানটা ভূমিষ্ঠ পড়ার সঙ্গে সঙ্গে ওমা ওমা করে চিৎকার দিয়ে কাঁদছে। বাবা আদম আলাইহিস সালামের স্ত্রী মা হাওয়া, মা আসিয়া সুন্দর করে নাবিখানা কেটে ওই সাগরের পানি বা জল দিয়ে গোসল করাই দিলেন। দিয়ে মা হালিমার কোলায় হালিমার সন্তানকে দিয়ে তারা গায়েব হয়ে গেল। এখন মা হালিমা সতী ওই পূর্ণিমার চাঁদের মতো ছেলে সন্তানটাকে কোলায় ওই না নিয়া দুগ্ধ পান করাবে, মা ছেলেটার জীবন যেন যায় বাঁচিয়া। ওই আল্লাহ গো, যখন মায়ের স্তনে এবার সন্তানটার মুখ লাগায়, মায়ের স্তনে দুগ্ধ শুকাইয়া গেছে, দুগ্ধ খাতে খাইতে নাই পায়। সন্তান কাঁদিছে, এবার মা মা করে, সন্তানটার যেন পেট নাহি ভরে, দুগ্ধ পায় না। এবার মা ওই না দেখো তাই অনাহারে এবার ছিলেন শুধু সাগরের পানি খাইয়া বাঁচি যায়, মায়ের দুগ্ধ নাই। ওই আল্লাহ গো, আজকে আমার সন্তানটা আমার বুঝি মারা যাবে। না না, ও গো মাওলা, ও গো আল্লাহ, আমার সন্তানটা আমি জীবনে ভিক্ষা চাই, আমাকে সন্তানটা জীবনে ভিক্ষা দাও, সন্তানটাকে এবার বাঁচাও। ও মাবুদ মাওলা, তোমার দরবার হাত তুলে সিদ্ধ প্রশংসা করে, রব্বানা জালামনা আনফুসিনা ওয়া লাম তাগফির লানা এবার লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দরবার দুই হাত তুলে যখন কাঁদছে কাঁদছে, ওই সতী হালিমায় আল্লাহ জিবরাইল আইসা এবার হালিমার কর্ণে খবর দেয়, ও মা জননী, তুমি যখন সন্তানটার জীবন ভিক্ষা চাইছো, তোমার স্বামীকে ফিরিয়ে চাইছো, আল্লাহ সব তোমায় ফিরিয়ে দেবে। ও মা, তোমার মতো একজন সতী নারী, তোমার মতো একজন সতী মা দুনিয়ার বুকে যদি থাকে, ওই না যাইয়া তোমার সন্তানটার জীবন বাঁচার জন্য জানের সাদগা একটুখানি যায় মহব্বত করিয়া তোমার আজকে নবীর বংশ।